ভাতটা আমি জাস্ট নামিয়েছি, আর ডালটা আমি সেদ্ধ করে জাস্ট নামালাম, এখনও সাঁতলাতে আছে। আর একটু টমেটো আলু পোস্ত। আর বর্ষাকালের একটাই সমস্যা, কি রান্না করব কি রান্না করব। বর্ষাকালে তো সবজির প্রচণ্ড দাম হয়ে যায়, কারণ এই টাইমটাতে জিনিস খুব পচে, যে কারণে দামটা বেশি। আর বৃষ্টি হলে তো হাটঘাট ঠিকভাবে বসতে পারে না, মানে যারা চাষি ভাই তারাও তো হাটের মধ্যে আসতে পারে না শাকসবজি নিয়ে, যে কারণেও একটা দাম হয়। তো এই কটিনি পটল ছিল, বেশি পটল ছিল না। আজ আমাদের, কাল আমাদের হাট রবিবার, তো কি করব, কয়েক মানে একটুখানি মাছের ডিম আনা করালাম, মানে ম্যাচ যেটা বলে। এই দেখুন, আমি তো এইভাবেই ভাজি, একটু মানে সফট থাকে, সেটা আবার মানে গ্রেভিতে সেদ্ধ হয়, তাহলে বেশ বড়াগুলো নরম হয়। আর আলু এবার ওই কটিনি পটলে কিন্তু শুধু আলু আলু দেখাবে, তাই আমি কি করলাম, সয়াবিন বড়ি কিনে এনে, এই দেখুন আমার যা অভ্যাস, চটকে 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 নোংরা জলগুলো কিন্তু আমি বের করব কয়েকবার, তবে কখনো সয়াবিন বড়ি আমি এগুলো মানে একটু নাড়াচাড়া করব, একটু নুন হলুদ তেল দিয়ে। তো সয়াবিন বড়ি, আলু, এই ম্যাচের বড়া আর এই পটল কটনি দিয়ে এখনও সবজিটা হতে বাকি আছে, হোক তারপর আমি দেখাচ্ছি। সয়াবিন বড়িগুলো আমি কিন্তু ভিজিয়ে লোগড়ে দাদারে মানে কষটা বের করে তারপর নিংড়ে লবণ হলুদ দিয়ে একদম ভাজা ভাজা করে নিলাম হালকা তেলে। আর পটল কষা আমার বলা চলবে না, পটল পোড়াই বলতে পারেন, খুব কম তেল মশলা আমি ইউজ করি। তো আর এইদিকে আমি প্রেশারে আমি কি বলবো যে আদা রসুন থেতোটুকুই দিই তেলের উপরে, কারণ পেঁয়াজ কষতে গেলে মানে প্রচুর তেল লাগবে, কম তেল মশলায় রান্না করি কিনা, তো এইটুকুনি দিই। আর তার উপর ফোড়ন দিয়ে এই শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। আর এই যে মিক্সিতে আমি মশলাটা করে রেখেছি, এখানে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা আর মানে জিরে পাউডার, কারি পাউডার আর মিট মশলাটুকুই আছে, আর কিছু নেই। আর কস্তুরি মেথি পাতা তো কষতে কষতে আলুগুলো দিয়ে দেব। তো এখানে আমি একটু পেঁয়াজটা বেশি করে দিয়েছি, যেহেতু তেলের উপরে পেঁয়াজটা কষি না, তো তাই এখানে আমি দেড়টা পেঁয়াজ দিয়েছি। এখন আমি মানে রান্না করব, তো আপনারা দেখতে পাবেন যে কতটুকুনি আমি তেল দিচ্ছি। দেখতে পেলেন না? পেলেন না বোধহয়। এই দেখুন, এইটুকুনি তেলের মধ্যে আমি কিন্তু রান্না করব। তো তেলের উপরে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে একুটি দিয়ে আদা রসুন থেতোটা দিয়ে দেবো।
একটু সেন সেন বেরিয়ে এলে আমি কিন্তু এই আলুগুলো নাড়াচাড়া করব। এখন আলুর সাথে পটল কষাগুলো দিয়ে দিয়েছি, সয়াবিন বড়িগুলো দিয়ে দিয়েছি, মশলাটাও দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখন ঘেঁটে ঘ করছি। ঘেঁটে ঘুটে যখন জল দিয়ে প্রেশারটা লাগাবো তখন এই মানে মাছের ডিমের বড়াগুলো কী করব, ভেঙে ভেঙে দেবো, তাহলে স্বাদটা আরও বেশি হবে। বন্ধুরা, আমি কিন্তু সবজিতে কষার পর আমি জল ঢেলে দিয়েছি, একটু ঝোলা ঝোলা করবো সবজিটা। তো আর এই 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 দেখুন, আমি কিন্তু বড়াগুলো সব দু পিস, যেটা বড় ছিল তিন পিস করে ভেঙে দিয়েছি। আমি কিন্তু এই বড়াগুলো এখন আমি সবজির মধ্যে দিয়ে দেব। এবার আমি যদি বলতে ভুলে যাই, আমি বলে দিচ্ছি, সবজিটা সিটি দেব, একটা সিটি দেব। তারপর নামানোর সময় একটু গাওয়া ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারেন, আর না দিলেও ক্ষতি হবে না, না দিলেও খেতে খুব সুন্দর লাগে, কিন্তু দিলে একটু ভালো হয়। তো যদি ভুলে যাই, তো আমি এখন এটাকে একটা সিটি দেবো। অন্যদিন আমি রান্নাবান্না করে স্নান টান করি। এই যে দেখুন গোটা তার মেলা আছে, কাপড় চোপড় ও দিক পর্যন্ত মেলা আছে। তো আজ রান্না করতে করতে মাঝপথে একবার কাচাকুচিগুলো সেরে নিলাম। কতদিন রোদ হয়নি, ভালোভাবে বৃষ্টি হচ্ছিলো। আচারটা রোদে দিয়েছি, কাঁঠালের বিচনগুলো রোদে দিয়েছি। আর এদিকে গ্যাসটাও শেষ হয়ে গেছিলো, এই গ্যাসটা তো গ্যাসটা এখনই আমি হাজব্যান্ডকে পাল্টানো করালাম, যে কারণে এখনও আমার সবজিটা হয়নি। অলরেডি আমার পটল, ম্যাচের বড়া, আলু, সয়াবিন বড়ি দিয়ে সবজি হয়ে গেল। আপনাদের মনে হতে পারে যে আমি প্রেশারে সিটি দিলাম, তো যে কারণে বড়াগুলো হয়তো মানে একদম পাবো না খুঁজে না। এই দেখুন আমি কি করি, বড়া করার সময় একটুখানি একটা আঙুলের মাথায় যতটুকু, একটা আঙুলের ডগায় যতটুকু আটা উঠে আমি সেইটুকুনি দিই, বেশি দিলে শক্ত হয়ে যায়। তো যে কারণে বড়াগুলো ভাঙেও না অ্যান্ড সফট হয়। তো এই ডাল, আলু পোস্ত, ভাত আর এই রসা রসা করে একটা সবজি আর আচার, আর আমগুলো পেকেছে অবশেষে, আমটা কাটবো। তো ততক্ষণ সকলে ভালো থাকবেন, টাটা।